আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো welcome to my channel Adorini'r Diary and vlog. আজকে আমি অনেক দিন পরে ভিডিও শেয়ার করছি, প্রায় 4 দিন পরে। এখন আমার এই সমস্যাটা হয়েছে, আমার কেন যেন একদমই ভিডিও করতে আর ইচ্ছে করে না, জানি না কেন। আর ভিডিও না দেওয়ার কারণে যেটা হয়েছে, আমার ওয়াচ টাইম যা ছিল তার অর্ধেক হয়ে গিয়েছে, ভিউ যা ছিল তা কমতে কমতে একদম কমে গিয়েছে, কিছুই নেই বলতে পারেন। ওয়াচ টাইমটাও তো অর্ধেক হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব এটা নিয়ে আরও টেনশনে আছি। আর এটা দেখে এত পরিমাণে খারাপ লাগছে, আর ইচ্ছেটাই মরে গিয়েছে, একদম আর ভিডিও করতে ইচ্ছে করে না। তো এখন থেকে ভাবছি যে ডেইলি ভিডিও দিব। আমি তো সবসময় ভাবি ডেইলি ভিডিও দিব, কিন্তু যখন আর কি ভিডিও করার টাইম আসে তখন না আমার একদম ইচ্ছে করে না। এই ক্যামেরা সেট আপ করো, এই স্ট্যান্ড এখানে রাখো ওখানে রাখো, খুব বিরক্ত লাগে। কিন্তু এই এতটুকু যদি সহ্য করতে না পারি তাহলে আর তো সফল হতে পারবো না ইউটিউবে এসে। তারপরও কেন যেন ইচ্ছে করে না, মনে হয় যে যা হওয়ার হবে, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর আমার যে পরিমাণে ভিউ ছিল, আমি যদি এটাকে ধরে রাখতাম হয়তো বা একটু ভালো কিছু করতে পারতাম, কিন্তু আমি নিজের হাতে আমার এই ক্ষতিগুলো করে ফেলছি নিজে নিজেই। তো এটাতে অন্য কারোর দোষ নেই। আগে কেউ যদি হচ্ছে স্প্যাম কমেন্টগুলো করতো, আমি তো খুব রেগে যেতাম, কেন এই ধরনের কমেন্ট করে হ্যান ত্যান বলে একদম অবস্থা খারাপ করে দিতাম। আর এখন যে আমি আমার নিজের ক্ষতিটা নিজেই করে দিলাম, সেটা কি দেখেন কত বড় একটা ক্ষতি করেছি। আমার সব মিলে ভিউ ছিল 20K উপরে, এখন সেটা কমতে কমতে একদম 9K চলে এসেছে। তাহলে বুঝেন কোথায় হচ্ছে 20K আর কোথায় 9K। আর ওয়াচ টাইমটাও তো অর্ধেক হয়ে গিয়েছে। তো জানি না এটা আর কি কবে ঠিক হবে। আর এখন যে ভিডিও দিচ্ছি এটার কোনো ওয়াচ টাইমই উঠছে না এমন মনে হচ্ছে, কারণ আরও কমতেই আছে। আমি যতই ভিডিও দিই হচ্ছে না কোনোভাবে আর কি ভিডিওর ওয়াচ টাইমটা বাড়ছে না। তো যাই হোক, এটা নিয়ে আর কি মন খারাপ করে লাভ নেই। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি নাস্তাটাও করে নিয়েছি। আর আমার হাতে অফুরন্ত সময়, দেখলেন আমি হচ্ছে কাঠবাদাম ছুলে ছুলে খাচ্ছিলাম। আর এই তো তারপর আমি হচ্ছে এখানে বিরিয়ানি রান্না করছিলাম। বিরিয়ানি রান্না করার জন্য আমি সব কিছু আর কি মশলা টশলা কষিয়ে নিচ্ছি। আর আমি অবশ্যই রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি। আর হচ্ছে আজকে chikenbiriyani রান্না করব। তো আচ্ছা যাই হোক, এখন আমি হচ্ছে কিছু আপুর কমেন্ট পড়ি। আমি ভিডিওতে সচরাচর সেভাবে কমেন্টে রিপ্লাই করি না। তো আজকে ভাবলাম যে কী টপিক নিয়ে কথা বলবো, অনেকদিন তো ভিডিও দিই না, সেরকম আর কি টপিক খুঁজে পাচ্ছি না, তো কমেন্টেরই রিপ্লাই দেওয়া যায়। তো হচ্ছে আমি হচ্ছে কিছু আপু মনে করেন যে আমি হয়তো আপনাদের ভিডিও দেখি না, আসলে কিন্তু তা না, আমি আপনাদের ভিডিও দেখি, কিন্তু হয়তো সেভাবে আমার কমেন্ট করা হয় না। এমনকি আমি হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখে ছোটো একটা কমেন্ট করে চলে আসি, এতে অনেকে মনে করে কি আমি হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখিনি, কিন্তু আসলে না তা না, আমি সম্পূর্ণ ভিডিওটাই দেখি। এমন অনেক সময় আছে আমি ভিডিও যদি দেখতে না পারি তাহলে না আমি হচ্ছে ভিডিওটা প্লে করে রেখে দিই, যখন ফুল ওয়াচ হয়ে যায় তখন আমি ছোটো একটা কমেন্ট করে দিয়ে চলে আসি।
আমি যখন কারো ভিডিওতে কমেন্ট করি তখন আর কি ধরে নেবেন যে আমি আপনার সবটুকু ভিডিও দেখে তারপর কমেন্ট করেছি। আমি কখনো এই কাজটা করি না, অর্ধেক ভিডিও দেখে কমেন্ট করা বা ভিডিও না দেখেই কমেন্ট করা। অনেকেই তো এমন আছেন ভিডিও ছাড়ার সাথে সাথে এসে কমেন্ট করে দেয়, অথচ আমি ভিডিও দিলাম 2 মিনিট আগে, 5 মিনিটের একটা ভিডিও, তো উনি কেমনে হচ্ছে 2 মিনিটে কমেন্টটা করে ফেললো, ভিডিওটা না দেখেই কমেন্ট করেন এরা। তো জানি না এটা আর কি কেন ওরা এরকম করে। আমি না কখনো এই কাজটা করি না, আমি যখন ভিডিও দেখি তখন সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করি। তো যাই হোক, এখন আর কি আর করার আছে, এমনিতে তো চ্যানেলের যা অবস্থা যা হওয়ার হবে, ওইটা নিয়ে আর টেনশন করছি না। এই যে দেখেন আমার হচ্ছে বিরিয়ানির রান্নাটাও হয়ে গিয়েছে। আর আমি বিরিয়ানি রান্না করলে না সবসময় প্রেশার কুকারেই বসাই, বিরিয়ানি খিচুড়ি বা যেটাই হোক প্রেশার কুকারে দেই, কারণ আমার হচ্ছে একদমই ভালো লাগে না অতিরিক্ত টাইম নিয়ে রান্না করা। আমার মনে হয় যে শর্টকাটভাবে রান্না করব, এটাই আমার জন্য ভালো। আমি খুব বেশি ঝামেলা করে রান্না করতে পছন্দ করি না। তো যাই হোক, এটা আমি আর কি বেড়ে নিচ্ছিলাম। আর হচ্ছে এখন ডায়েট টাইট না একদম উড়ে গিয়েছে, কারণ আমি হচ্ছে ভাজা পোড়া ছাড়া একদমই থাকতে পারি না। যদি হচ্ছে ভাত খাওয়া ছাড়া আমাকে কেউ থাকতে বলে আমি আরামসে 2-3 দিন থাকতে পারবো, কিন্তু ভাজা পোড়া তেল জাতীয় খাবার ছাড়া আমি একদমই থাকতে পারবো না। তো যাই হোক, এই তো আর কি এখন খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা খুব বেশি না বড় করছি না, কারণ যেহেতু অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, 4-5 দিন পরে আর কি। আর হচ্ছে এখন যদি একটু বড় ভিডিও দিই সেরকম ভিউজ আসবে না, কারণ আমার বড় ভিডিওতে তো ভিউজ আসতে একটু সময় লাগে, যেহেতু আমার চ্যানেলটা খুবই ছোট, এমনকি আমিও নতুন, সে কারণে আর কি আমি ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করি। এই তো যাই হোক, তারপর আর কি রাত্রেবেলা আপনাদের ভাই আবার একটা আইসক্রিম এনে দিল, ওইটাও খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা আমি আর খুব বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।